আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে।
বাড়ি সব এনে রেখে দিয়েছে, আমি খেয়াল রাখি বলে তুমি যাচ্ছে।
আজকে আমার জন্মদিন।
ওলে বাবা ওলে বাবা, thank you, অনেক অনেক ভালোবাসা।
বলো, ভয়েসটা দাও,
হ্যাঁ গো বলো, তুমি বলো কি বলছো?
তুমি ভয়েসটা দাও।
এই তো ভয়েস দেওয়া হয়ে গেছে।
তুমি আগে যেই ভয়েসটা দিচ্ছ সেই
আচ্ছা হ্যাঁ, ওটা ভয়েসটা পড়ে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করি ভালো আছে। আমরা আছি খুব ভালো। তোমাদের সুস্থতা কামনা করে আমি Sanchita, আমার নতুন একটা video তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই।
দাবি ভাই।
আমার সোনু আমাকে সকালবেলায় জন্মদিনের হুইশ করে দিয়েছে, তোমাদের দাদাভাইও করে দিয়েছে। দাদাভাই তো অনেক আগে রাত্রেবেলাতেই করেছে। যাই হোক, আজকে দিনটা কেমন কাটে, কিভাবে কি করি না করি, সব যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ভিডিওটা শুরু করার পরে আমি কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম পুজো করাতে, আমাদের কুলদেবতার মন্দিরে পুজো করাতে। আর পুজো করাতে যাচ্ছি আমার জন্মদিনের জন্য নয়, পুজো করাতে যাচ্ছি আমাদের বাড়িতে কাজ শুরু হলে বা কোনো কাজ হলে কিন্তু পুজো করায় সেই জন্যই। তোমাদের দাদাভাই বলেছে যে যেহেতু তোমাকে আজকে রান্নারে কিছু করতে হবে না, তুমি আজকেই পুজো করে নিয়ে এসো, সেই জন্য। আজকে আমার কোনো রান্না বাড়া কোনো কিছুর দায়িত্ব নেই, সব কিছু আমার হিরোর। তাই জন্য সকালবেলায় পুজো করিয়ে এসে দেখো শরবত বানাচ্ছে, আমাকে খাওয়াবে বলে, নিজেও খাবে, শুধু আমার জন্যও নয়। হাসিটা দেখো একবার, আজকে সমস্ত কিছু করে খাওয়াবে আমাকে। দেখা যাক কত দূর কি করতে পারে আর কতটা কি আমাকে আমার টেক কেয়ার করতে পারে। আজকে আমার দিন, দেখাই যাক বাদ বাকিটা কি হয় না হয়।
তো সব করেই দিয়েছি, আবার কি?
আমার জন্মদিন কিন্তু কোনো বাড়ি কোনো বছর সেভাবে পালন করা হয় না। এই বছরই একটু তোমাদের দাদাভাইয়ের ইচ্ছা হয়েছে যে একটু পালন করব, সেই জন্যই কিন্তু পালন করছে। পালন করছে বলতে কি কি করবে আমিও নিজেও ঠিকঠাক জানি না, শুধু এইটুকু জানি যে সকালবেলা আমাকে বলেছে তোমাকে কোনো কিছু কাজ করতে হবে না, সমস্ত কিছু কাজ আমি করব, এমনকি রান্না পর্যন্তও আমি করব। রান্নার জোগাড় থেকে শুরু করে রান্না সমস্ত কিছু কাজ আমার, এমনকি ছেলের দায়িত্ব পর্যন্ত আমি সামলাবো। আজকে তুমি সারাদিন শুধু রেস্ট নেবে, কারণ তুমি বছরে তো কোনো দিনই সেভাবে রেস্ট পাও না, তো আজকে তোমাকে আমি রেস্ট দেবো, শুধু এইটুকুই জানি। আর এদিকে কিন্তু রান্নার জোগাড়ও অনেক কিছু করে নিয়েছে। আমি যখন পুজো করাতে গিয়েছিলাম তখন মাছ নিয়ে এসেছে, মাছ কাটা থেকে শুরু করে একদম বাগানো গুছানো সবজি কাটা সমস্ত কিছুই করে নিয়েছে। আর এদিকে রান্নাও করেনি, কারণ রান্নাটা মাই করেছিল। যতই হোক ছেলে রান্না করবে, মা কি বসে বসে দেখতে পারে? সেটা কখনোই পারে না। আর এদিকে সমস্ত মাছগুলোও রাখা আছে। আর তোমাদের দাদাভাই দেখো কলতলাতে সবজি ধুচ্ছে। আমি বললাম চলো আমি ধুয়ে দিচ্ছি, সে বলছে না, তোমাকে তো বলেছি তুমি আজকে রেস্ট করো আর video বানাও, আর কি কি করি সারাদিন তুমি শুধু দেখে যাও। দেখ সবজিগুলো এমনি নর্মাল ধুচ্ছিলো, আমি বললাম ওইভাবে ধুও না, কারণ বালতির মধ্যে ঢেলে ধোও তাহলে কিন্তু ভালো পরিষ্কারভাবে ধোয়া যাবে। আমার জন্মদিনের দিনে ফৌজিবাবুর কাছ থেকে এই রকম ব্যবহার পাবো সত্যি কোনোদিনও আশা করিনি।
কি বাবা, এদের বাপ বেটা কি জুড়েছে তার ঠিক না, আমাকে বাচ্চা ছেলে পেয়ে গেছে।
এটা বেটার সব বড় হয়ে গেছে নাকি? বিশাল কিছু আমার থেকে বড় হয়ে গেছে। এরা সব
মা গো, কিটা এ বাপ বেটা বেশ তো।
দেখ আমাকে কি জ্বালা এবার বললো রে। খুলো খুলো খুলো।
ওরা কি হবে ওগুলো, এগুলো কি হবে বল? তোদের বাপ বেটার কি হচ্ছে বল আমাকে। হ্যাঁ, তার বাপ বেটা কি জুড়েছু? মাকে বাচ্চা ছেলে, মাকে বাচ্চা ছেলে পেয়ে গেছু কি রে?
ওইটা বিশাল কিছু ও জানি
বাপ বেটা বা মাকে বাচ্চা ছেলে পেয়ে গেছো? হ্যাঁ না, আমি সত্যি মানে কি বলবো, অবাকের পর অবাক হয়েই যাচ্ছি, হয়েই যাচ্ছি। মানে এত কিছু সত্যি আমি আশা করিনি।
না খেলে রেখে দেবে ফ্রিজে, না খেলে ফ্রিজে রেখে দিবি আবার।
হ্যাঁ না, খাওয়াটা তো সেটা পরের কথা, সত্যি মানে যে তুমি একের পর এক মানে সারপ্রাইজ হয়েই যাচ্ছি আমি। কি করবো আমি নিজেও ভাবতে পারিনি। মিষ্টি প্যাকেটটা দেখি খুলো কি আছে।
প্রচুর কিছু
ওরে বাপ রে, কখন এত মিষ্টি আরে সব এনে রেখে দিয়েছো। উফ, মানে একটার পর একটা সারপ্রাইজ হয়েই যাচ্ছে। আমি শুধু দেখে যাচ্ছি তুমি আজকে আমার জন্য কি কি করছো।
আরে করতে হবে, করতে হবে অবশ্যই।
করতে হবে কি? কেন করতে হবে কেন?
এমনি মনের খুশি করতে হবে।
না কিছু তো কারণ আছে। না মনে কিছু তো কারণ আছে।
আছি করছি, না তাহলে কে করতো? নিজেরাই করে খেত।
না
আমি তো এইটাই জানি।
আছি করছি, না থাকলে নিজেরাই করে খাই।
কিছু তো কারণ আছে, আমি করি বলে করছে।
কোনো কিছু কারণ নেই। না, তুমি এইসব ভাবি আছি করছি, না থাকলে নিজেরাই করে খাই।
আচ্ছা
আমি
বলো কেন করছো?
তুমি আমাদের করে খাও, আমারই আমার আমাদের সাথে শখ যায় যে করে খাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে আসল কথা হলো আমি খেয়াল রাখি বলে তুমিও খেয়াল রাখছো,
হুম, রাখতেই হবে।
রাখতেই হবে।
হুম।
আচ্ছা বিশাল ব্যাপার সত্যি, মানে কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না, ভাষা নেই, কোনো ভাষা হারিয়ে ফেলেছি। ফৌজিবাবু আর আমার ছেলে মিলে সারাদিন একটার পর একটা কিন্তু কাণ্ড ঘটিয়েই গেল। প্রথমে বলেছিল যে একটুখানি করব, একটুখানি করব বলতে আমার দিদি, মা, ননদ এরাকে প্রথমে বলবো বলেছিল, দিয়ে এমনি নর্মালি যেমন বাড়িতে খাওয়া দাওয়া হয় সবাই মিলে করব, এরকমটাই প্রথমে কিন্তু টার্গেট করেছিল। তারপরে বললো যে না, কাউকে বলবো না, আমি আমার মতন আর তোমার মতন করেই কিন্তু জন্মদিন পালন করব। কিন্তু কী কী করবে না করবে আমি সেটাও জানিনি। সকাল থেকে আমি ভেবেছিলাম সারাদিন আমাকে কিছু করতে দেবে না, এইটা তো বলেছে, এইটাই আমার কাছে সবথেকে বড় পাওয়া। কিন্তু একের পর এক সারপ্রাইজ দিয়েই গেছে, মানে হয়তো ডেকোরেশন করে সারপ্রাইজ দেয় না, কিন্তু যে জিনিসগুলো এনেছে বা যে জিনিসগুলো একটার পর একটা করে গেছে আমার চোখের সামনেই করেছে, আমি তো পুরো অবাক হয়ে গেছি সত্যি। এইরকম ব্যবহার পাবো বা এইরকম সারাদিন আমার জন্য করবে আমি কিন্তু একটু কোনো বুঝতে পারিনি। দেখো নিজের হাতের রান্নাঘরে বসে ভাত বেড়ে কিন্তু আমাকে ভাত ধরে দিচ্ছে। যখন ভাত বাড়ছিল আমি ক্যামেরা ধরেছিলাম, আর যখন ভাত ধরে দিচ্ছে তখন কিন্তু আমার ছেলে ক্যামেরা ধরেছে। মানে আমি তো পুরো অবাক সত্যি, এইরকম মানুষ পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। আমি কোনো দিনও আশা করিনি। আজকে ভয়েসটা দিতে কিন্তু আমার পুরো গলাটা কেঁপে যাচ্ছে আর চোখে জলও চলে আসছে, কারণ এই দিনটা আমার জীবনে এই প্রথমবার এলো। এমনকি মানে কি বলবো, খুবই আনন্দ, মানে এতটা আনন্দ পেয়েছি আজকে ভয়েসটা দিতে যে আমার সত্যি চোখের জল চলে আসছে। ভগবানের কাছে একটা জিনিসই চাইবো যে আমরা যেন সারা জীবন একে অপরের পাশে এইভাবেই সুখ দুঃখের মধ্য দিয়ে থাকতে পারি। যাই হোক, রাতে কী করেছে না করেছে আর একটা ব্লগে শেয়ার করবো। এই ব্লগটা এই পর্যন্ত, টাটা।